ধরেন একটা থানার ওসি গরু চুরির সাথে জড়িত, তাহলে ওই থানার যে গ্রামগুলো আছে ওই গ্রামের কোনো লোকজনের কোনো পরিবারের গরু কি থাকবে? ধরেন কোনো থানার ওসি গরু চুরির সাথে জড়িত, ওই থানার যত গরু টরু আছে ওইগুলো কি আর থাকবে না? এই ঘটনাটা আমাকে বাউফলে, আমাকে পটুয়াখালীর বাউফলের থানার ওসি গরু চুরির সাথে জড়িত। এই তো মানে গত কয়েক মাস ধরে শুনতেছি এই জায়গায় গরু চুরি হইতেছে, ওই জায়গায় গরু চুরি হইতেছে। কারা করতেছে, এত সাহস কাদের? না, লাস্ট পর্যন্ত এসে বুঝলাম যে আসলে কাহিনীটা কি। বাউফল থানার ওসি গরু চুরির সাথে জড়িত, তার ইতে গরু চুরি করাইতেছে, সে নিজে গরু চুরি করাইতেছে। তাহলে বুঝেন, তাহলে ব্যাপারটা বুঝেন যে কোন জায়গায়। আমার কথা হইল, আপনি একজন থানার ওসি, আপনি গরু চুরি করা লাগবে, আপনি ঘুষ বাবদ তো গরু নিতে পারেন, এটা কিন্তু ভালো আইডিয়া। আপনি যাইয়ে ভুয়ো কোনো একটা মামলা দিয়ে যে দূরে গরু দিতে হইবে, নাইলে মামলাতে কোনো খালাস নাই, একদম জায়গার উপরে। আপনার আবার চুরি করা লাগে, আপনার চুরির সাথে জড়িত থাকা লাগে না, ছি। আপনি একজন ওসি মানুষ হইয়া আপনার মাথায় এত কম জ্ঞান, এটা আসলে মাইনে নিতে পারতেছি না। আমি একজন পটুয়াখালীর সন্তান হইয়া এটা আসলে মানতে পারতেছি না যে আমার জেলার ভিতরে বাউফল থানায়, থানাটা যেহেতু আমার এই ভিতরে না থানা, কিন্তু যাই হোক জেলা তো পটুয়াখালী জেলা, এরকমের একজন জ্ঞানহীন মানুষ আপনার গরু লাগবে। আপনি তো চাইলে গ্রামের সব গরু আপনি নিতে পারেন, সব গরু আপনার, শুধু আপনি চান, সব গরু তো আপনার। যাইয়া ভুয়ো একটা মামলা দিয়া দুইটা গরু লাগবে, যেখানে পাঁচটা গরু আছে ওই জায়গায় দুইটা গরু লাগবে আমার, নয়তো মামলা কোনোভাবেই খালাস করা যাবে না। আপনার আবার চুরি করা লাগে, ছি, লজ্জা দিলেন পটুয়াখালী মানুষ হিসাবে, লজ্জা পাইলাম, খুব লজ্জা পাইলাম। যেখানে আপনি চাইয়ে নিতে পারেন, আপনাকে খুশি হয়ে দিবে, সেখানে আপনি চুরি করতে গেছেন। আপনি একটা মামলা দিলে আপনার খুশি হয়ে দিয়ে দিবে, খুশি হয়ে দেবে মামলা দিয়ে ছাড়া পাইতে যাইয়ে। আর গ্রামের মানুষজন যেরকমের সহজ সরল মানুষ, আপনার খুশি হয়ে দেবে, আপনি সেখানে চুরি করতে যান। কথা হইল কি, আমাদের যে ইলিয়াস হোসেন আছে না, একটা জিনিস, ইলিয়াস হোসেন একটা জিনিস, দেশের বাইরে থাকে তো কি হয়েছে, দেশের যত খারাপ, যত কি কয় এটারে কি বলবো, জঘন্য যত লোকজন আছে ওদেরকে মুখোশ, ওদের মুখোশ উন্মুক্ত করে দেয়। ইলিয়াস হোসেন একটা জিনিস।
শালায় কত বড় হারামজাদা ও, একটা থানার ওসি, ও গরু চুরির সাথে জড়িত। আমি তো বলি যে বাউফল থানার যত মানুষ আছে ওরে নিয়ে গণদোলাই দেয় না কেন? শুধু গরু চুরির সাথে জড়িত তেমন না, ওর আরও কুকর্ম আছে। চাইলে ইলিয়াস হোসেন ভাইয়ের যে ফেসবুক পেজটা আছে ওই জায়গায় যাই পুরো ভিডিওটা দেখতে পারেন, 22 মিনিটের একটা ভিডিও। ওর বহুত আমল নামা, ওর বহুত আমল নামা, চাইলে দেখে আসতে পারেন। এরকমের ওরা আওয়ামী লীগ যে কেউ যখন ছিল না, ওরা আসলে ওদেরই দোষর, যখন ছিল তখন এই রাজত্বটা কায়েম করে রাখছে, এখনো চালাইতেছে। তো ভাগ্যক্রমে এই হালার ঘরে হালায় ধরা পড়ছে, ভাগ্যক্রমে। দেখেন চেহারাটা একদম দাঁড়িয়ে টাড়িয়ে রাখছে, বুঝে আল্লাহর অলি, কিন্তু ওর ভিতরও গরুচোর। উচিত বাউফল গ্রামে যারা আছে না, বাউফল থানার যারা আছে, ধইরে নিয়ে জনগণ একদম গণ একটা ধলাই দিয়ে দেওয়া উচিত। গরু চোর।